আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছি। শাইখ, আমার একটা প্রশ্ন ছিল যে যে অনেক নারকেল সুপারির বাগান থাকে, তো ওই নারকেল সুপারির আহ, মানে ফসল বন্ধক দেয়, বন্ধক দিয়ে যেই টাকা নেয়, যে সেই টাকাটা দিয়ে কি ব্যবসা করা যাবে?
জি,
নারকেল এই সুপারি দিয়ে, মানে ওই টাকাটা কি হালাল হবে না?
বন্ধক ব্যবসা হারাম। বন্ধক হচ্ছে সুদ, আর সুদ হচ্ছে ধ্বংসাত্মক কাবিরা গুনাহ, জায়েজ নয়। এমনি সুপারি চাষ করা জায়েজ না যে সেটা ভিন্ন মাসলা। সুপারি দেখতে হবে তাতে উপকার আছে না অপকার আছে, অপকার থাকলে কতটা পরিমাণ আছে, সামান্য আছে না অনেক বেশি ক্ষতি আছে, বোঝা গেছে। আর সুপারি সাধারণত পানি দিয়ে খায়, আর এটা অধিকাংশ লোকেরা জর্দার সাথে পান পান খায়, তো এইটা তো একটা দিক আছে না জায়েজ হওয়ার, হ্যাঁ সুপারি চাষাবাদ। কিন্তু যখন সেটা বন্ধকে চলে গেল তখন সেটা সুদি কারবার হয়ে গেল, কাবিরা গুনাহ, হারাম, সেই রুজি হারাম। জি, সে সেই টাকা পয়সা দিয়ে ব্যবসা করা আর তাতে কোনো সহযোগিতা করা এসব কিছু জায়েজ নয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
পশ্চিমবঙ্গের ব- বর্ধমান থেকে বলছি।
বলেন।
হুম, আমার এক কাকার জুতোর দোকান আছে, সেই দোকানে মেয়েদের হিল তোলা স্টাইলিশ জুতো বিক্রি করা জায়েজ হবে কি?
মেয়েদের কি?
হিল তোলা স্টাইলিশ জুতো।
হম, আল্লাহু আলাম। যারা ব্যবসা করছেন তারা বেশি জানছেন যে তাতে কি ফিতনার কারণ। আহ উঁচা হিলওয়ালা স্যান্ডেল পরে যেসব মেয়েরা চলাফেরা করে, আর তাদের আহ কোমর আর তাদের পেছন দিক হ্যাঁ ঝাঁকানি দেয়, আর তাতে আকৃষ্ট করে যুবকদেরকে, পুরুষদেরকে, এমনটাই যদি হয় তাহলে না জায়েজ। জি, বেঁচে থাকা ভালো সব থেকে। কিন্তু ব্যবসা বাণিজ্য করতে গিয়ে অনেকে হয়তো এগুলো জিনিসকে হালকা হিসাবে দেখছেন, বিষয়টা দেখতে হবে। যদি দেখেন যে এটা ফিতনার কারণ, এগুলো এই ধরনের পোশাক অথবা স্যান্ডেল সেটি ফিতনার কারণ, হ্যাঁ তাহলে জায়েজ নয়। জি, তো এটা তো বুঝতে পারলাম না। বাকি কথা হচ্ছে বড় একটা ফিতনা সহশিক্ষায়, সহশিক্ষা বড় ফিতনা, আহ অমুসলিম দেশে বসবাস বড় ফিতনা। তো এই দুটো ফিতনার কারণে তো অমুসলিম সমাজে থাকছে, তারপরে ধরেন অমুসলিমদের সাথে সহশিক্ষায় থাকছে, সহশিক্ষা হারাম, এক হারাম সহশিক্ষা, তারপরে শখ করে স্বেচ্ছায় কাফেরদের মাঝে একাকার হয়ে থাকা, না মুসলিম বেল্টে থাকতে হবে। মুসলিম দেশে থাকলেও যেসব এলাকায় মুসলিম মেজরিটি আছে সেখানে থাকার চেষ্টা করে, যেখানে মসজিদ আছে, দিনী প্রতিষ্ঠান আছে এবং দিনী সার্কেল আছে, দিনী ভাইরা বোনেরা রয়েছে, সেখানে থাকতে হবে। অমুসলিম দেশে যদি থাকতে হয় তো এভাবে থাকতে হবে, এই নয় যে যেখানে সেখানে বসবাস করবে। তো এইভাবে থাকার কারণে আর সবচেয়ে বড় রোগ যেটা সেখানে যে সহশিক্ষা, হারাম সহশিক্ষা এভাবে। তো আহ অসৎ জীবনযাপন যখন করবেন আর বাপ মা সেটাকে মেনে নিয়েছে দুনিয়ার গরজে, কেন মেয়েকে কলেজ ইউনিভার্সিটিতে সাবালিকা মেয়েকে আপনি পড়াবেন অমুসলিমদের সাথে? এই এটা করতে গিয়ে তখন খ্রিস্টানের সাথে বেরিয়ে চলে গেল, হিন্দুর সাথে বেরিয়ে চলে গেল, আর তারপরে বলছেন যে এই হলো তো সেই হলো, শুধু ইমান আমল, তার আগে ইজ্জত হারিয়েছে সে, জানিয়া ব্যভিচারকারিণী। দুই নম্বর সে প্রাণনাশ হচ্ছে, অধিকাংশ মেয়েদেরকে মেরে দিচ্ছে এইসব ইসলামের শত্রু, মুসলিমদের শত্রুরা। তো যার ফলে আদা খেয়েছে স্বাদ পেয়েছে। আল্লাহ তাদের হেদায়েত দান করে, তাদের বাবা মাকে আগে হেদায়েত করুক। বাবা মা অসৎ, এরকম পরিবেশে পড়ানো মোটেই জায়েজ নয়। এইরকম প্রতিকূল পরিবেশে সাবালিকা মেয়েদেরকে পড়ানো মোটেই জায়েজ নয়। হ্যাঁ, নিজেদের প্রতিষ্ঠান খুলতে হবে, সেখানে লেখাপড়া করে। আল্লাহ হেদায়েত দান করতে, সহ শিক্ষা বর্জন করতে হবে।